বন্ধুগণ, ঘুম থেকে উঠিয়া তো দেখি দিনের অবস্থা ভীষণভাবে খারাপ। দেখছো অবস্থা দিনের। চলো ঘরো গিয়া দেখি আজকে আমার মায়ে কিতা রান্না করবো সকালবেলা খাইবার। মা গো, আজকে সকালে কিতা রান্না করবা?
ভেন্ডি সিদ্ধ দিমু ভাবছি, আর পুঁই পাতা দিয়ে শাক করমু।
পুঁই পাতা দিয়ে শাক।
ও, আর যে কিতা করমু ভাবতাছি আমি, চিন্তা করতেছি।
আর বাজার আইব, দুপুরের বাজার আইব।
বাজার তো আইব গেছে, আর কিতা বানাইতাম সকালে ভাবিয়া পাইলাম না। দেখা যাক কি হয়।
ঠিক আছে। এই দেখো বন্ধুগণ, পুঁই শাক ইটা পাতা কিনিয়া আনছে, আর আমরা নতুন বসার এখানেও খালি গাছ ইটা উঠের, বেজান উঠবো কয়দিন পরে। এখন এগুলো আমরা কিনিয়া আনিয়া খাইলাম, ঠিক আছে। আর এদিকে দেখো, ভেন্ডি সিদ্ধ দিব। ভেন্ডি তারা মিডিলে কাটলা এখানে।
বাবু বালা হয়।
সব ইয়ে বা ইয়ে দিব।
যাই বালা হয় না, তারা এরকম বালা হয়, তারা কচলাইয়া খায় তো।
তা আমি কি মানুষ না? আমার লাগে যেন করলাই না, আমি যাইতে বালা পাই না, পিছলা পিছলা বাইরে যায়। কি গো?
দেখি।
তুমি আমাকে মানুষ বলিয়া মনে করো না, না নি? ওইটা আমার।
আচ্ছা, তা হোক, আগা মাথা ফালাই দিই।
আগা মাথা ফালাইতে লাগতো না, খাওয়ার সময় ফালাই না। আর ওই দেখো বন্ধুগণ, আমার সকালবেলা খানি কিতা, এই রসুন দেখছো, রসুন ইতারে চাম চুলাইয়া একটু ছেঁচছি, আর এদিকে এক মগ গরম জল খাইমু, ওইটা হইলো আমার সকালের খানি। তারপরে বন্ধুগণ স্লিম হই না, কিতা করতাম আর। আর এইদিকে দেখো নবাবী, আমি উঠছি 5:30টার সময় বড়ি দেওয়ার লাগিয়া, আর তাই এখনো ঘুমার। কিতা রে, ব্যবসা আরম্ভ করার আগে তো কইছে খুব হেল্প করবে, এখন এরকম নাক ডাকাইয়া ঘুমাই রে। হ্যাঁ, উঠ। বন্ধুগণ, কালকে আমি আধা কেজি ভিজাইতে আসলাম, তাই আমার কইছে আমি হেল্প করমু তো, হেল্প করমু, এখন নাক ডাকার। আরে তাই যে নাক ডাকার ইতা না, তার সঙ্গে সঙ্গে কে নাক ডাকার জানো বন্ধুগণ? চলো তোমরা দেখাই। ওই দেখো, দেখতে পাররায়? আমরা আমি শঙ্খ বুলি রে। না, না, ঘুমা, ঘুমা। না, না, হে উঠছে 3টার সময় উঠিয়া খাইয়া দাইয়া আবার ঘুমাইছে বন্ধু। 3টার সময় উঠিয়া ঘুমাইছে। তা আমার শঙ্খ বুলি, আমার ননু মুনু, আমার পুন্নু পুন্নু, আমার ময়না ময়না। দেখছো? হ্যাঁ, আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনায় গুনুদের। উঠবায় না নি মিনু? গুড মর্নিং বাবা, খাইতায় না নি উঠিয়া? ও মিনু, আমার শঙ্খ বুলি, আমার শঙ্খ বুলি গুনুদের। ঠান্ডা লাগে তো, ওইটার লাগি লেপের উপরে আইয়া ঘুমাইছে, দেখো।
ঠিক আছে বন্ধুগণ, হ্যাঁ ঘুমাই যাউক, হ্যাঁ ডিস্টার্ব করতাম না, কষ্ট লাগে তার লাগি আমার। ডিস্টার্ব তো তাইরে আমি করমু। ওই উঠ, কয়টা বাজে? কয়টা বাজে? উঠি গেছে, উঠি গেছে। মিনিট আর উঠাই এমনি এমনি চেষ্টা করবে, তোরে খুব পিটা দিব। আর বন্ধুগণ, চলো তোমরারে দেখাই আমি সকালবেলা উঠিয়া কতটি বড়ি দিছি। এই দেখো বন্ধুগণ, এখানে দিছি এক টিন, এটা বাবুয়ে কিনিয়া দিছে, হ্যাঁ, কিনিয়া আনিয়া ওই যে নিচের দিকে কিতার নাম, খাট ইটা লাগাইয়া বাবুয়ে বানাইয়া দিছে আমারে। খেলাম না, আমার সবাই হেল্প করে। তারপর এখানে দিছি দুই থাল, দেখছো, এখানে দুইটা থাল ইটা, আর তার সাথে সাথে দেখো এখানে আরেকটা থাল, তিন থাল, গনিও খালি, চার থাল। এটা হইলো 5 নম্বর থাল, ঠিক আছে, 6 নম্বর থাল। তো দেখছো, এখানে মোটামুটি আমি 1 কেজি দিছি আর কি। হ্যাঁ, ঘটনা হইছে কিতা জানো নি বন্ধুগণ, এটা খুব দুঃখের বিষয়। খালি ডাইল দিয়া যদি বানাই, মানে খালি ডাইল দিয়া বানাই না নি, তো এদিন বানাইছি আধা কেজি, আধা কেজি ডাইল দিয়া বানাইছি। আর পরের দিকে মাপিয়া কত পাইছে জানো নি? 300 গ্রাম। মানে জানি না, এটা শুকাইলে এটা কমি যায়, তো মেবি তার লাগি মানুষের চালের গুঁড়া বা সুজির গুঁড়া দেয়, কিন্তু আমি তো দিতাম না, কম হইব, কিতা করবো, কিছু করার নাই। যত রৌদ্রে শুকাই বেশি করিয়া, তো এটা দেখছি মানে ওজনে কমি যায়, 300 গ্রাম হইছে, 500 গ্রাম আনিয়া 300 গ্রাম হইছে, বুঝরায়নি বন্ধুগণ। এটা লাগি আমি দামটা 40 টাকা রাখছি, এটার থেকে আমি কমে একদম পারতাম না বন্ধুগণ। আমার অনেকে কইরায়, মানে বিশেষ করিয়া যারা হোলসেলে নেওয়ার লাগি আমার অনেকে কর যে দোকান থেকে আমরা হোলসেলে নিমু, আমরা একটু কম দামে দেও। তো এটাই কারণ আমি দিতে পারলাম না, ঠিক আছে, আর কোনো কারণ নাই। কারণ খালি ডাইল দিয়া বানাইলে আমি মানে পারি না আর কি, মানে লস হয়ে যায় একদম। অত কমি গেলেও হয়নি, হইতো না। তো চলো বন্ধুগণ, বাই বাই।